বালা করি মনো রাখবা। সেই সময় শয়তানে বাঁশি এগু লইছে, আর বাঁশি মুখর মাঝে হারাইয়া যেমনে টান মারছে, হুরু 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 হু, ওলা কওয়া শুরু করছে। আরে আমি দেখাইলাম জলদি বুঝতা করি। ওলা গান বানাইছে বাঁশির সুরর লগে। তখন সমতল ভূমিতে গরু রাখে, ছাগল রাখে, বকরি রাখে, আর বাঁশির যেহেতু টান মারে, বেলাদি টান মারে, তখন হউ যে উপরর টিল্লার উপরে টিল্লার যেতা ফুড়িন আছইন, ইতার বেটাইন ইতা দিনো কামো যাইন গিয়া, হতা ফুড়িন অগুইন্তে খালি দরজা বায় উকি দেইন, আর চাইন, কইন রে, এত সুন্দর বাঁশির সুর কুন মানষে দে। আমি কি বুঝাইতাম পারিয়ার? বেশ কাঁচা ভাষা কইতাম পারতাম নায়, বুঝরা তো? বাঁশির সুর হুনিয়া মেয়েরা ঘর থাকি বারয়, সকালে বালতি দি পানি নিয়া ভরিয়া থুইছে, ই বাড়িত আর পানি লাগে না। কিন্তু বাঁশির সুর হুনতো করিয়া সেই সময়কুর কিছুটা মেয়ে অকলে খালি জানালা বায় উগাউগি করইন, এক বালতি লইয়া যায় ফালাই দে, আবার আয় লামাবায়, কেনে দেখতো কুন ছেলেটায় জমিনো বাঁশি বাজায়। কইয়ার তার বাঁশিত অ্যাকশন আছে নি? বুঝছইন না মনে হয়। এই ছেলের বাঁশিত অ্যাকশন আছে নি? সুরো মায়া আছে নি? মাতো না? দিল গলের নি? টিল্লা থাকি লামরা নি? উগাউগি দিতরা নি? কিওর জরিয়ায়? একটা বাঁশির জরিয়ায়। মনো রাখবা কি কইয়ার? ওয়াজর পয়েন্ট মেইন মনো রাখতা। ওয়াজর মেইন পয়েন্টগুলা আপনার দিলর মাঝে রাখতা। ইনো শিক্ষিত সমাজ, আমি জানছি বেশি মাস্টার সাব অকল আছইন, তাইন আমরা তো বেশি কইতা পারবা। বালা ছাত্ররে নকল বেশি, নকল মারাত বালা, নি না গাদ্দা ছাত্ররে নকল মারাত বালা? বালা, বালা বেটায়, ও অনো কে লেখি থইছে, কে দি করিমগঞ্জর হাবুতে লেখি পাইব। আর আমার লাখান বোধ আছে, তাইন কে অগু দিতে সময় টান ওবায় আনবা, ওবায় নিবা, ওবায় আনবা। মাত সংক্ষেপে বুঝাইতাম পারছি নি? বাঁশির সুর হুনিয়া মেয়েরা লামে, মেয়েরার আকর্ষণ হওয়া দেখিয়া বাড়ির মাঝে বেটাইন যেগুইন আছইন উপরের মাঝে, অউগুইন্তে মনে মনে কইন, আমরার এলাকার মাঝে অত সুন্দর বাঁশি কে বাজায় রে। আরে, দাড়ি উঠতে উঠতে গরম হয়ে গেছে। অউ খালি উগাউগি করইন, সমতল ভূমির মেয়েরাও চাইন, কইন, কুনবায় সুর দে। ই সমতল ভূমির ইগুইন্তে একটু কম হুনইন, আর উচাত যেগুইন ইগুইন্তে তো দৌড়ে দেখিলে, কারণ তারা টিল্লাত আছে। হে তো প্রমাণ করের শয়তানে, দেখের সমতল ভূমির মেয়েরাও তার দিকে আয়, উগাউগি করে, আর টিল্লাত যারা বসবাস করে, হিনরও মেয়েরাও তার দিকে আয়। একটু খেয়াল আছে তার বাঁশি হুনবার। অউ হে দুইও পক্ষর মুরব্বী দুইজন ডাকাইয়া কইল, ইতা উগাউগি করিয়া কদিন তুমিতাইন আমার বাঁশির সুর হুনবায়? এক কাম করো, দুইও পার্টি মিলিয়া একদিন এক জাগাত এক বৈঠক বওয়াই দেই, একবারে বাঁশি বালা করি হুনাই দিমু।
মাত বুঝা যার নি? মাত বুঝা যার তো? অউ উপরর মানুষ আর তলর মানুষ, সমতল ভূমির মানুষ এবং টিল্লা যারা উপরে বাস করে তাদের মানুষ, অউ দুইও পার্টির মানুষ একদিন জমাইলো, তার একটা বড় একটা তার লাগি মহফিল আয়োজন করলো, তার মহফিল আমরার নায়। এমন মজমুয়া সাজাইছে, আপনারার জানা আছে নি? আমি কিছুক্ষণ আগে বলে ফেলছি, সমতল ভূমির বেটাইন ইগুন সুন্দর, বেটিন কালা, আর টিল্লার মাঝে বেটাইন যেগুন আছইন ইগুন বেটাইন সুন্দর, বেটিন কালা। এখন বেটা কালা, বেটি ধলা, হেই গুণর দুইও দল লইয়া আইছে জমিনো, আর জমিনর মাঝে বেটাইন কালা, বেটিন ধলা, এরাও তো জমছইন তার বাঁশির সুর হুনবার লাগিয়া। কেননা জমিনো সমতল ভূমির সুন্দর ছেলেরারে দেখিয়া, টিল্লাবাসীর সুন্দর ছেলেরা, সুন্দর মেয়েরা সুন্দর ছেলেরারে দেখিয়া, ইমাম ইবনে কাসিরে লেখরা, বাবা, এই দিন কিতা অইছে? ও, আও না, আও রে, শুনো, বলাও না, আও, আইও, বা ঘুরি আইও, আইও। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে সুরে পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার যুবক ভাইরা, লক্ষ্য রাখো, বেহায়ামি, বেপর্দামি, ছেলে মেয়ে এখানো জমিয়া বেপর্দাই, পুরুষ এবং স্ত্রীরা এখানোর মাঝে জমাজমির বেহায়াই। এই জমিনো কোন দিন থাকি আরম্ভ অইছে, আমি এটা আরম্ভ করি আপনারারে কওয়ার চেষ্টা রাখলাম। অউ যে মিটিংর আয়োজন করছে, এখন আপনার টিল্লার মাঝে যারা বাস করে, এই বাসর মাঝে সুন্দর ফুয়াইন আছইন আর কালা ফুড়িন আছইন, আর জমিনর মাঝে কালা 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 ছেলেরা আর মেয়েগুন সুন্দর। এই দুইও দল তো আজকে শয়তানে এখানো করিলাইছে। দেখুয়া, দেখুয়া। ও তো উগাউগির তো ওয়াজও চলের, তারা দেখুয়া বাদে নাই। উগাউগির তো ওয়াজও চলের। Tell me something else, কিছু কওয়ার থাকলে কই দিবা আমারে। ভাইরা আমার, লক্ষ্য রাখো, অউ যে সুন্দর বেটাইন আর কালা বেটিন জমাইছে, হিগুন সুন্দর ফুয়াইন্তে কালা বেটিন লইয়া খাইতরা, এর মাঝে তো সুন্দর কুনু ছেলেরার মনো অখান আইতো পারে, আমি এত সুন্দর যুবক আল্লায় আমারে বানাইলো, আমি কেনে কালা ফুড়ি লইয়া খাইতাম? আর জমিনর বেটিন ইগুন সুন্দর, ফুয়াইন ইগুন কালা, ইনর মাঝে কিছু বেটিন্তরও তো মনো থাকবো না নি, ইয়া আল্লাহ, অত কালা বিজিঙ্গা কালা জামাই লইয়া খাইতাম নি, অউ তো দেখিয়ার কত সুন্দর সুন্দর ফুয়াইন আইছে।
মাত বুঝা যার নি? খারাপর মনো কিচ্ছু আনার কথা নায়। হাফিজ এমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান তফসিরে ইবনে কাসিরর মাঝে আনছইন, অউ যে শয়তানে বাঁশির আওয়াজ দিয়া মানুষ জমাইছলো, এই দিন সুন্দর ফুয়াইন্তে আর সুন্দর ফুড়িন্তে এখানো অইছলা। অউ যে দুইওগুরো মিলিয়া একটা বেহায়ামি বেপনা, এই জমিনর মাঝে জিনার একটা বাজার শুরু অইছলো। আর কালা ফুয়াইন্তে আর কালা ফুড়িন্তে মিলিয়া একটা বাদ কাম আরম্ভ অইছলো। ইমাম ইবনে কাসিরে লেখরা, সেই জমানায় যে জমিনো জিনার বাজার আরম্ভ অইছলো, অউ বেহায়ামি বেপনার বাজারটা অখন পর্যন্ত আমরার দেশর মাঝে রইয়া গেছে। আর সেই জমানা থাকি বেহায়ামি আরম্ভ অইছে নূহ আর ইদ্রিস আলাইহিস সালামর মাঝখান থাকিয়া, কারণ সেই সময়ে কুনু পয়গাম্বর ছিলা না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা মনো রাখবা, আমি মাতো আছলাম কুন জাগাত? রসুলুল্লাহ আইন আর যাইন আর কইন, "তুমিতাইন বারইয়া যাও, ইলাখান কথা কইন না, আমার নবীর শরম লাগে।" অউ আল্লার জাতে শরম ভাঙ্গিয়া কইছইন, "হে ইমানদারের দল, তুমিতাইন আমার নবীর ঘরো হামাইও না। হ্যাঁ, হামাইও যদি তুমিতাইন ইজাজত প্রাপ্ত অও। ফাইজা তাইমতুম, যখন তুমিতাইন খাইলাইবায়, ফান্তাশিরু, তখন বারই যাইও। ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, আর আমার নবীর ঘরো তুমিতাইন দাওয়াত খাইয়া লম্বা গফ তুলিও না।" আইজকাইল লম্বা গফে কিতা করে? লম্বা গফে কিতা করে? Love looks not eyes but feel with the mind. বাবায় ছেলেরে ফাঁসিয়া কইছইন, "যা, বাজার থাকি অমুক জিনিস লইয়া আয়।" কিন্তু এর মাঝে ছেলে তার প্রেমিকারে পাইলাইছে। হে ঘড়ি বায় চায় না, মনো করে 3-4 মিনিট যার, ইলা দিনকে দিন আপনার সময় কাটাইলার। মাতটা বুঝাইতাম পারছি নি? আর মায়ার মানষর ধারো তুমি বইয়া যুদি গফ করো, ঘন্টা 2 ঘন্টা যাইবো, আপনে বুঝ পাইতা নায়। এর লাগি যে পুরুষর মন, আমার যে যুবক অকলর মন আল্লার দিকে, আল্লার রসুলর দিকে গেছে গিয়া, আব্দুল্লাহ ইবনুল মুবারক, কেউ লেখরা, তাইন একটা মেয়ের লাগি পাগল আছলা। বউত আগর ইটা শোনা ঘটনা আমার, যদি কওয়ার মাঝে কুনু বেড়াছেড়া অয় আল্লায় মাফ দিতা, তবে মফহুমটা আমি তুলিয়া ধরিয়ার, উপদেশমূলক। এক মেয়ের লাগি কথা অইলো, রাত্রে তান লাগি দেখা করবো। টিল্লার মাঝে গিয়া জঙ্গলো বই রইলা। ফজরর আজান অইগেলো, কিন্তু মেয়েটায় দেখা করে না।
যেমনে ফজরর আজান তাইন শুনছইন, অউ সময় তান ভিতরে এক ডর আইছে। অউ যাইন মেয়ের লাগি দেখা করতা।
ফজরর আজান শোনার লগে লগে আল্লার বন্দায় কইলা, "মাবুদ,
চক্ষুর জল ছাড়ইন আর কান্দইন আর কইন, "ও মাবুদ, আমিও তুমার গড়া বন্দা, আর আমি যে মেয়ের লাগি অপেক্ষা করিয়ার সেও আপনার গড়া বন্দি। আপনার বানাইল দুইওটা মানুষ। আমি ওই মেয়েটার লাগি সন্ধ্যা থাকি আইঞ্জা পর্যন্ত অপেক্ষা করিয়া ফজর পর্যন্ত আজান অইগেলো। ও মাবুদ, আপনার গড়া একজন বান্দি একটা মেয়ের লাগিয়া সারা রাত্রির মধ্যে মুলাকাত করার উদ্দেশ্যে লইয়া আস্তা রাইত আমি একটা জঙ্গলো কাটাই লাইলাম, ইহা তক কে ফজরর আজান অইগেছে।" অউ আল্লার বন্দায় কান্দি আরম্ভ করিয়া কইলা, "আরে বা আল্লাহ, আমি এই মেয়ের লাগি অপেক্ষা না করিয়া আজকের রাইত পর্যন্ত যদি আমি তুমি আল্লার লাগি অপেক্ষা করতাম, তাহলে মাবুদ মনে কয় আপনারে আমি পাইলাইলাম অনে।" কিতাবো লেখরা, অউ যেন তৌবা করছলা, অউ যেন তৌবা করছলা, মেয়ে না অওয়ায়, কইলে এক বেটির লাগি অপেক্ষা করি আমার রাইত যার, অত সময় যদি আমার আল্লার লাগি আমি অপেক্ষা করতাম, তে তো আমার আল্লারে পাইতে সহজ অইলো অনে, কিন্তু এক বেটিরে পাওয়া কঠিন অইছে। সুবহানাল্লাহ কইন না। মাতটা বুঝাইতাম পারছি নি? অউ আব্দুল্লাহ ইবনুল মুবারক, যে ব্যক্তি এমন বাদশা, এমন আলিম, এমন মুহাদ্দিস বনছইন, সুবহানাল্লাহ, বড় শানওয়ালা আল্লার জমিনো বানাই দিছে, কউক্কা সুবহানাল্লাহ। তাইন একদিন এক জাগা বায় আটিয়া যাইতরা, দেখছো না নি, টান্টুর সাব, বাগাটরি সাব, বাগপুরর সাব, বাসস্ট্যান্ডি সাব, কিছু কিছু সাব অকল আইলে লগে মানুষ বেশ থাকইন দেন, মাতো না, থাকইন, এরা দোয়া লইতা। হয়তো মেহমানদারি যার বাড়িত অর, হয়তো এই মানুষটার একটু কষ্ট অইযার, আমি আমার কইয়ার আর জানি না এই বাজে। কিন্তু যারা দগে আয়, কুনু উদ্দেশ্য আছে না নি? আল্লাহ রসুল পাইবার লাগি না নি? মাতইন না? না খাইবার লাগি? অউ অলা আব্দুল্লাহ ইবনুল মুবারক এক জাগা বায় আটিয়া যাইতরা, যাইতে সময় তান লগে বড় জমাতর মানুষ, বড় জমাত, আখতা তাইন দিছইন আছি। আপনারা ইটারে কিতা কইন? আচ্ছি। আচ্ছি। যে সময় তাইন হাঁচি দিছইন, মনো করউক্কা আপনারা যত মানুষ বনো, অত বড় জমাত তান লগে, তান হাঁচির জবাব দিতে অউ অতজন মানষে কইছইন, "আলহামদুলিল্লাহ।" দেখি আপনারা একবার কইন চাইন, "আলহামদুলিল্লাহ।" বস, বুঝবা। আমি যেমন হাঁচি দিছি আপনারার সামনে, আপনারা সবে হাঁচির জবাব দেওয়া ওয়াজিব, জানা রাখবা। আলহামদুলিল্লাহ আপনে কইলা, হেইন কইতা ইয়ারহামুকাল্লাহ, সুবহানাল্লাহ কই। কতটা হাদিস শরীফ আছে, আপনার সারা জিন্দেগি হাদিস আছে, তুকাইয়া পাইলিবা। তো অলা আব্দুল্লাহ ইবনুল মুবারক এক বাদশার বাড়ির ধারেদি যাইতরা, বাদশা ইগু জালিম, বাদশা কে? জালিম। ইসলামর বিরুদ্ধে মাতামাতি করে, অবান্তর উক্তি প্রদান করে, অবান্তর উক্তি।
যেমনে আব্দুল্লাহ ইবনে মুবারকে আছি দিছইন, আর তান লগর মানষেও আপনারা যেলা জুরে কইছইন আলহামদুলিল্লাহ, অউ সময় অউ জালিম বাদশা অগুর ধারেদি যাইতরা, হে আছলো ঘরো হুতনো, যেমনে হামদুলিল্লাহর আওয়াজ হুনছে, ফাল মারি উঠিয়া কইছে, "উপায় নাই, উপায় নাই, মনো কয় আমারে মিলিটারির দল মারাত আইতরা, কারণ আমার তো ইসলামর দল আমার বিপক্ষে, আমারে মনো কয় মারাত আইতরা।" কইয়া দিছে দৌড়, বারইয়া আইয়া দেখে না, ইবা একজন আলিম যাইতরা। কউক্কা সুবহানাল্লাহ। আর লগে কে? মানুষ অকল। লগে কে? বেটি দরজাত উবাত, কিতা অইলো, কেউ তুমারে মারাত আইছলো নি? না, মারাত উরাত না। বুলে, কিতা? বুলে, সাদা পাঞ্জাবি লাগাইল মেসাব একজন হবায় যাইতরা। যাইন আব্দুল্লাহ ইবনুল মুবারক নাম। তাইন আছি দিছলা, আছির জবাবর লগে তান জমাতর মানষে এক লগে হামদুলিল্লাহ কইছলা। আমার ঘরর মাঝে অলা বড় আওয়াজ আইছে, আমি মনো করছি আমারে কুন দল কাতল করাত আর। অউ সময় জালিম বাদশার বেটিয়ে উঠিয়া কইছলো, "ওরে বা বাদশা, তুমি যে তুমার ঘরো আমার দিন কাটিয়া যার, আমি আইজ থাকি তুমারে আর বাদশা মানতাম নায়।" বুলে, "কেনে?" বুলে, "আসল বাদশা তো অইলো অবায় যে বেটা পাঞ্জাবি লাগাইয়া গেছে হে।" বুলে, "কিলা রে গো?" জামাইয়ে জিগার বউরে, বুলে, "কিলা বুঝবাইলে হে আসল বাদশা?" বুলে, "আসল বাদশা তো অউ বেটা, অউ বেটা আলিম বেটা, যে বেটার আছির লগে এক জমাতে হামদুলিল্লাহ কওয়া লাগে। তুমার হামদুলিল্লাহর আওয়াজ হুনিয়া তুমার পিলার কাঁপি গেল। অতএব আসল বাদশা অইলা আলিম বেটা, আর তুমি অইলায় আমার লাগি নকলি বাদশা।"
মাত বুঝাইতাম পারছি নি? এরলাগি আলিম অকলরে সম্মান দিবা, অলি আউলিয়া কেরাম অকলরে আপনারা অন্তর থাকি মায়া। কিতা নাম, মনুষা না নি? হ্যাঁ, পীর মনুষা বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহির উরুস প্রতি বছর নিশ্চয় করইন, প্রতি বছর নিশ্চয় করইন না নি? আল্লাহ তাআলা আমরারে কওয়া থাকি আমলর তৌফিক বেশি দান করুক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।
وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ, মাবুদ, তুমি আসমানে না জমিনে, ওই পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ কইলাম, খুঁজি পাইলাম না। আয় আল্লাহ, মনুষা বাবা রহমতুল্লাহ আলাইহি আপনার অলি বনছলা। আল্লাহ, এর লাগি অত মানুষ ইখানো জমা অইছি রে বা মৌলা। আয় আল্লাহ, আপনার মকবুল অলির দরজারে আপনে বুলন্দ ফরমাও। আপনার অলির অলি ওয়ারিস জমিনো থাকিয়া থাকলে দরজারে বুলন্দ ফরমাও। আপনার যত বন্দা বান্দিন্তে আজকুর উরুস মাহফিলো যত নমুনা সাহায্য সহযোগিতা করছেন, আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার অলির ফুয়ুজাত দিয়া আমরারে মুস্তাফিজ ফরমাও। আয় আল্লাহ, আমার যে মাস্টার সাব অকলে অত সুন্দর আয়োজন করছইন, আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তর দুনিয়া আখিরাতরে উজালা করিয়া দেও। রব্বুল আলামিন আল্লাহ, স্কুল কলেজো গুণোৎসব চলের, আল্লাহ, আমরার বাচ্চাইন তোর মগজরে ফর্সা করিয়া দেও। আয় আল্লাহ, আমরার পর্দার আড়ালের মা বইনাইন্তরে লক্কারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি আমরার যুবক ভাইয়াইন্তর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আল্লাহ, আইজকুর ই মজলিস থাকি অসংখ্য দুরুদ ও সালামর খবর মদিনায়ে তৈয়বাত মুহাম্মাদুর রাসূলুল্লাহর রওজাত নিয়া পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আমরার লগে আমরার মা বাপর লাগি দুজখর আগুনরে হারাম করি দে। রব্বুল আলামিন, মাত্র 11 জন মানুষ লইয়া ওয়াজ আরম্ভ করলাম, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার বন্দা অকল অত সুন্দর করি প্যান্ডেলো সাজিয়া বইছইন রে বা মৌলা। আল্লাহ, আপনার বন্দা অকলরে মহফিল থাকি রহমত দি বিদায় দিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কামলায় কাম করিয়া যাইতে সময় আজিরা লইয়া যাইতো চাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার বন্দা অকলর কার্যসূচি অনুযায়ী আল্লাহ, আমি যদিও কোনো ব্যক্তিগত, আয় আল্লাহ, আমার মধ্যে কোনো লিয়াকত, সালাহিয়ত, কাবিলিয়ত যদি যোগ্যতা নাও থাকে, আয় আল্লাহ, আপনার বন্দা অকলর কার্যসূচি অনুযায়ী একজন অতিথির সময় শেষ অইগেছে, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার বন্দা অকলে হয়তো রহমত লইয়া বাড়িত যাইতা রে বা মৌলা। আল্লাহ, আমি সহ আমরা সারারে আপনার রহমতর কুলো জাগা দান ফরমাও। আয় আল্লাহ, আমার মুর্শিদুনাল মুকাররম আল্লামা সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদ উস্তাদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আখের মউতর সময় আমরার কলমা নসিব করিও, ইমানর উপরে আমরার খাতিমা বিল খায়র নসিব করিও। صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. لا إله إلا الله محمد رسول الله. হযরত হাজিরিন।